আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Red Checkered কবুতর জোড়া, এগুলো কিন্তু এক প্রকার রেসার কবুতর। রেসারের বেশ কতগুলো জাত আছে, তার মধ্যে Red Checkered একটা। এটা খুবই ভালো উঠতে পারে। জোড়াটা দেখেন, এটা হচ্ছে নর, নরটাকে একটু দেখেন ভালো করে। এই যে আর ওই যে মাদি, ওটা পিছনে একটা মাদি। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে মাদিটা দেখেন, সুন্দর একটা মাদি, নরটাও একটা অস্থির নর কবুতর। মাদিটাকে দেখেন, খুবই সুন্দর একটা মাদি কবুতর। সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। এর উপরেই আছে রেসার কবুতর, তারপর এদিকে আছে সবজি গোড়া, আরও বেশ কিছু কবুতর আছে। এছাড়া চ্যানেল থেকে রেগুলার আমি লাইভে আসি, লাইভে কবুতরগুলো দেখাই। লাইভেও আপনারা জয়েন হয়ে আপনাদের মতামত দিতে পারেন। সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।